ভারতীয় জনতা পার্টির ছেচল্লিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সপ্তাহব্যাপী গ্রাম চলো অভিযানে রাঙ্গাছড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মোহনপুর চা বাগান এলাকার সাত নং বুথে পরিদর্শনে উপস্থিত মন্ত্রী রতন লাল নাথ সহ পার্টির অন্যান্য কর্মকর্তারা। মন্ত্রী রতন লাল নাথ বলেন, ভারতীয় জনতা পার্টি পঁয়তাল্লিশ বছর পার করেছে, সারা ভারতবর্ষে তেরো কোটি কার্যকর্তা রয়েছে। সপ্তাহব্যাপী কর্মসূচিতে কোথাও কোথাও গ্রাম স্বচ্ছতা অভিযান, অঙ্গনওয়াড়ি কেন্দ্র পরিষ্কার, স্কুল পরিষ্কার করা এবং জনসাধারণের সুযোগ সুবিধা সম্পর্কে জানা। আজকে bjp প্রতিষ্ঠা দিবস উপলক্ষে মোহনপুর রাঙ্গাছড়া চা বাগান এলাকায় এসে মন্ত্রী রতন লাল নাথ বলেন, রাঙ্গাছড়া এলাকায় প্রায় ছশো পরিবার থাকে। ভারত সরকার এই রাঙ্গাছড়া গ্রামকে সোলার গ্রাম হিসেবে চিহ্নিত করবে। সরকার চাইছে রাঙ্গাছড়া গ্রামের ছয়শো পরিবারকে সোলার পরিষেবায় অন্তর্ভুক্ত করতে। ভারতীয় জনতা পার্টির একটাই লক্ষ্য, প্রতিটি গ্রামে গিয়ে মানুষের সুবিধা অসুবিধা বুঝে সঠিক সমাধান করা।
এটা হলো আমাদের ছয়ই এপ্রিল আমাদের ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা দিবস। আমরা পঁয়তাল্লিশ বছর কমপ্লিট করে ছেচল্লিশে পা দিয়েছি। সারা পৃথিবীর মধ্যে bjp এক নম্বর পার্টি, যার সদস্য সংখ্যা বা কার্যকর্তার সংখ্যা প্রায় তেরো কোটি। পৃথিবীতে আর কোনো রাজনৈতিক দলের এত সদস্য সংখ্যা নেই। এরা আমাদের bjp র আগে ছিল চায়না কমিউনিস্ট পার্টি, তাদের নয় কোটি চল্লিশ লক্ষের মতো ছিল সদস্য সংখ্যা। এখন পৃথিবীতে সবচেয়ে বড় পার্টি হলো ভারতীয় জনতা পার্টি এবং এর প্রতিষ্ঠা কার্যকর্তার সংখ্যা হলো তেরো কোটির মতো। তো আমরা এই দিন, এই যে সপ্তাহব্যাপী আমাদের কর্মসূচি, কোথাও কোথাও আমাদের স্বচ্ছতা, স্বচ্ছ গ্রাম, স্বচ্ছ অভিযান চলছে, স্বচ্ছতা অভিযান চলছে, অঙ্গনওয়াড়ি সেন্টার পরিষ্কার করা হচ্ছে, স্কুল পরিষ্কার হচ্ছে, বাড়িঘর পরিষ্কার করা হচ্ছে। এই সব জায়গায় আমাদের কার্যকর্তারা ইনভলভ হচ্ছে। আজকে মোহনপুর বস্তি এলাকা, এটা এটাও আমাদের একটা প্রোগ্রাম যে বস্তি এলাকায় গিয়ে চা বাগান, বস্তি বা যে কোনো গ্রামে গিয়ে সে এলাকার খবর নেওয়া এবং আমাদের ভারতীয় জনতা পার্টির যে এই সরকারের যে কেন্দ্রীয় সরকারের কর্মসূচি, রাজ্য সরকারের কর্মসূচি কী কী করেছি, কটা ঘর করেছি, কটা কয়টা বাড়িতে পানীয় জল দিতে পেরেছি, কটা জায়গায় রাস্তা হয়েছে এবং অন্যান্য কী সুবিধা দিচ্ছে, বিদ্যুৎ আমরা দিতে পারলাম কি না, সোলার বিদ্যুৎ দিতে পারছি কি না, সবটা জন্যে আজকে আমরা গ্রাম চলো অভিযানে আজকে অংশগ্রহণ করেছি। আমি নিজেও একজন কার্যকর্তা, মন্ত্রিত্ব করে আগে কার্যকর্তা, আগে আমাদের আমরা সেই জন্য কার্যকর্তা দেবতুল্য বলি। তো এটা।